এটা হচ্ছে কোস্টার গাড়ি ভাই, পনেরোশো সিসি ভাই,
আচ্ছা, কালারটা রেড এন্ড কালার, প্রতিটা গ্লাসও এই টয়োটা লোগোর মুখো আছে।
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন তেরো, তেরোশো একত্রিশ সিসি।
তার কারণ হচ্ছে গাড়িগুলা মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
জি, এটা এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
একবারে ভিতরে সেভেন সিটার নাকি এটা?
জি, এটা মডেল হয়েছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন চোদ্দ, এটা এসি টাচ,
ডক্টর ইউজের গাড়ি, সামনে গ্লাস পিছনে গ্লাস অরিজিনাল আছে।
তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর গাড়ি পাবে। আসসালামু আলাইকুম আলিম ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই ভালো।
পাঁচ লাখ টাকার নিচে নাকি চার পাঁচ টাকা গাড়ি রাখছেন আজকে?
জি অবশ্যই।
চমৎকার কন্ডিশনে গাড়িগুলো, পেপারস ফুল আপডেট থাকবে নাকি?
জি, আবার এগারো মডেলের গাড়ি সাত লাখ টাকার ভিতর।
এগারো মডেলের গাড়ি সাত লাখ টাকায়।
আবার হ্যাঁ, এইট সিটের গাড়ি।
কি গাড়ি ভাই এটা? এটা দিবেন সেভেন সিটার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সেভেন সিটের গাড়ি।
দর্শক, আমরা আজকে আছি ব্রেকেল বাজারে। মূলত এটা একটা পুরাতন গাড়ির বাজার বা পুরাতন গাড়ির হাট যাই বলতে পারেন। এখানে শুধুমাত্র যে লো বাজেটের গাড়ি আছে তা না, আপনাদের বাজেট চার পাঁচ লাখ টাকা আছে এখানে গাড়ি পাবেন, দশ লাখ বারো লাখ টাকা আছে গাড়ি পাবেন, পনেরো লাখ টাকা বাজেট গাড়ি পাবেন, পঞ্চাশ লক্ষ টাকা প্লাস আছে সেটার জন্য গাড়ি অ্যাভেলেবেল আছে। জিপ গাড়ি চান সম্ভব, এসকলা জিকলা প্রিমিও সবই কিন্তু পাবেন ভেহিকেল বাজারে। ভাই লোকেশনটা বলেন তো।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাসাবাসী স্কুলে ঠিক গলির মুখে আমাদের গাড়ির শোরুম।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করুন, অবশ্যই পাবেন।
যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই গাড়িটাতে সামনে দাঁড়ায় আছে, এটা কি গাড়ি বড় ভাই?
এটা হচ্ছে কোস্টার গাড়ি ভাই, পনেরোশো সিসি ভাই।
পনেরোশো কুর্সা, রেডিয়ন colour,
হ্যাঁ, red and colour, original পনেরোশো সিসি গাড়ি, ফুল আপডেট করা পেপার,
পেপার সার্ভিস আপডেট। আচ্ছা, কালারটা রেডিয়ন কালার, প্রতিটা গ্লাসও এই টয়োটা লোগোর মুখো আছে, ভিতরে কন্ডিশনও চমৎকার। ভাই এসি কমপ্লিট তো নাকি?
এসি কমপ্লিট ভাইয়া,
এসি কমপ্লিট, অটো গিয়ারের গাড়ি এবং সিএনজি করা নাকি এটা?
অটো গিয়ারের গাড়ি। জি, সিএনজিও করা।
সিএনজি করা আছে।
যারা ফ্যামিলি ইউজ কিংবা একটু ভাড়া চালাইতে চান ফ্যামিলি ইউজের পাশাপাশি, তারা এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন প্রতিটা জিনিস এখনো অরিজিনাল, না দেখলে আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনটাও পনেরোশো সিসি, আর গাড়ি কোস্টা গাড়ি খুব কম পাওয়া যায়।
না দেখলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ। ভাই কয় টাকায় দিবেন একটু বলেন তো?
এই গাড়িটা দিচ্ছি চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই।
জি,
এটা কি ফিক্স প্রাইস নাকি আলোচনার সুযোগ আছে?
এটাই। তারপর আমি কিছু অবশ্যই সম্মান করে দিই, অবশ্যই।
কিছুটা সম্মান করবেন। আচ্ছা, তার পিছনে একটা নিশান সানি আছে, এটা কত মডেল?
জি, এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন তেরো, তেরোশো একত্রিশ সিসি।
বারো মডেল, তেরো রেজিস্ট্রেশন।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, কালারটা হচ্ছে সুন্দর কালার, চাকার কন্ডিশন ফ্রেশ আছে।
হ্যাঁ, ব্লু কালারের গাড়ি, একদম ফ্রেশ আছে।
আমি ভিতরেরটা তো দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন আপনারা কি অবস্থায় আছে। ওরে একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে বিশাল সাইজে, কাজ করে তো নাকি?
জি অবশ্যই ভাই, এটা এলপিজি করা।
এসি কমপ্লিট।
জি
মানে নিশান সানিগুলো চাহিদা বর্তমানে অনেক বেশি, তার কারণ হচ্ছে গাড়িগুলা মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায়, সার্ভিসটা ভালো দেয়, প্লাস এখন এগুলা মেনটেন্যান্স কস্টও কম আছে। বর্তমানে সব প্রাইস কিন্তু অ্যাভেলেবেল আছে নাকি?
জি অবশ্যই অ্যাভেলেবেল ভাইয়া, মুদির দোকানও পাওয়া যায় এখন এটির পাশ।
পাওয়া যায় না ভাই, পাঁচ পাতি সব অ্যাভেলেবেল আছে এগুলার প্রাইস প্রাইস আগে অনেকে টেনশন করতো ভাই এগুলা পাস পাওয়া যায় না, এই হয়েছে সে হয়েছে, এখন ভাই সব জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ, সব জায়গায় পাওয়া যায়।
কয় টাকা দিবেন কোন?
এই গাড়িটা দিচ্ছি মাত্র নয় লাখ আশি হাজার টাকা, বারোর মডেলের গাড়ি, ভেহিকেল বাজারে সম্ভব ভাইয়া।
বারো মডেলের গাড়ি কেমনে সম্ভব ভাই, বুঝলাম না গাড়ি ভেহিকেল বাজারে সম্ভব। আচ্ছা, ওইটার কথা বলছিলেন আজকে,
জি, এটা এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল সতেরো রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ, সিএনজি নতুন করা, এটার দাম চাচ্ছি আমরা সাত লাখ টাকা।
সাত লাখ টাকা, সাত সেভেন সিটার গাড়ি, চাকার নতুন, এসি এসি কমপ্লিট তো নাকি?
হ্যাঁ, চাকারি দেখেন একদম নতুন নতুন চারটা চাকা, হ্যাঁ এসি কমপ্লিট এবং যা আছে গাড়ি স্টকে, ইঞ্জিন যা আছে সব স্টকে আছে।
পরে ভিতরে সেভেন সিটার নাকি এটা?
জি, সিএনজি করা, সিএনজিটা নতুন করা হয়েছে, আমি একটু দেখাই দিই।
সেভেন সিনজি করা, সিএনজি নতুন করা হয়েছে, মানে আপাতত খালি নিবে চালাবে। ওর বড় সড়ো আছে মোটামুটি।
নিয়ে চালাবে, হ্যাঁ বড়।
কত কত লিটার এটা?
এটা হচ্ছে আপনার নাইনটিন লিটার।
Ninety litre.
জি
আচ্ছা, অনেকেই কিন্তু এই বাচ্চা নোহাগুলো খোঁজেন, ভালো কন্ডিশনের নোহা পাওয়া যায় না বর্তমানে। সাত লাখ টাকা দিবেন নাকি?
জি, সাত লাখ হয়ে দিয়ে দিব ইনশাল্লাহ, সাত লাখ টাকা হলে দিয়ে দেবো, শুধু সাত দিয়ে হলে।
সাত লাখ পঞ্চাশ, শুধু সাত লাখ করে দিয়ে দিবেন? চলেন আসেন। আরেকটা রেড কালারের এক্সিও দেখতে পাচ্ছি আমরা। এটা রেজিস্ট্রেশন কত, মডেল কত এটা?
এটা মডেল হয়েছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন চোদ্দ, এটা এসি টাচ, কাগজটা নতুন করা,
এসি টাচ। আচ্ছা, চাকার কন্ডিশন ভালো আছে। তো ভিতরেরটা দেখাই দিই আপনাদেরকে।
কালারটা অনেক সুন্দর, ডাক্তার চালিত গাড়ি।
ভিতরে তো বিস্কিট কালার ভাই, হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার। জি,
আবার এসিটা টাচ কিন্তু, উডেনটাও কিন্তু চমৎকার আছে।
এসিটা টাচ।
এগুলো চাইলে আপনার যে কোনো ভাবে ব্যবহার করতে পারেন, পার্সোনাল চাইলে পার্সোনাল, রেন্টে চাইলে রেন্টে।
জি,
ডক্টর ইউজের গাড়ি, সামনে গ্লাস পিছনে গ্লাস অরিজিনাল আছে। সিএনজি করা নাকি এটা?
এটা ভাই সিএনজি করা।
সিএনজি করা আছে। কয় টাকা দিবেন?
এই গাড়িটা দিচ্ছি মাত্র তেরো লাখ নব্বই হাজার টাকা ফিক্স।
তেরো লাখ টাকা ফিক্সড, সম্মান তো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফিক্স, সম্মান করে দেবো কিছু।
পিছনে আরো দুই তিনটা গাড়ি দেখাচ্ছি আমরা। হান্ড্রেড অগান, হান্ড্রেড অগান কত মডেল?
জি, হান্ড্রেড ওয়ান হচ্ছে ninety nine model।
Ninety nine model, registration কত?
জি, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার চার।
পেপার সাবজেক্ট তো না?
হ্যাঁ জি, এটা সিএনজি করা ভাইয়া।
সিএনজি করা, কয় টাকা দিবেন?
এই গাড়িটা দিচ্ছি তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর গাড়ি পাবে, যাক ইনশাল্লাহ।
অবশ্যই পাবে।
যাক, আরেকটা হান্ড্রেড ইলেভেন,
এটা হচ্ছে নাইনটি সেভেন মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
মানে নাইনটি সেভেন মডেলের একের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি গাড়ি।
জি
চাকা তো নতুন আছে মোটামুটি, রঙের কাজ কাম আছে।
জি, নতুন আছে, কোনো রঙের কোনো কাজ কম নেই।
এটা কি অটো গিয়ার না manual gear?
এটা auto gear।
Auto gear, C N G করা না?
জি, এই গাড়িটা দিচ্ছি মাত্র পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা।
কয় টাকা দিবেন পেপার সাবজেক্ট সহ? পাঁচ লাখ পঁচিশ।
জি,
এটা ছাড়া তো আপনার কাছে শোরুম ভর্তি গাড়ি আছে,
শোরুম ভর্তি গাড়ি আছে, চাইলে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন এবং কি পাশাপাশি আপনার যদি ফ্যামিলি ইউজ কিংবা ভাড়া চালাইতে চান, এরই বাদে অনেক গাড়ি আছে আমাদের কাছে, অবশ্যই যোগাযোগ করবেন।
এক্সচেঞ্জও করতে পারবেন। মানে অনেক গাড়ি আছে, যোগাযোগ করবেন। আমরা আজকে ভেহিকেল বাজারে আছি, যাদের গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
পাঁচটা জিপ গাড়ি আছে,
পাঁচটা জিপ গাড়ি আছে, পাঁচ ছয়টা আবার এক্স করোলা জি করলা আছে, পাঁচ লাখ টাকার নিচে পাঁচটা গাড়ি আছে, পাঁচ লাখ টাকার মধ্যে।
পাঁচটা গাড়ি আছে। জি, এক্সিও আছে, প্রিমিও আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
যাই হোক, এক্সিও আছে, মানে এভরিথিং যেটা দরকার হয় খালি যোগাযোগ করে।
ফিল্ডার আছে, হ্যাঁ যা আছে।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।